আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলা থেকে। আজকে এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিজয়নগর উপজেলার বিএনপির সম্মানিত সভাপতি জনাব জমির হোসেন দস্তগীর। তিনি বিজয়নগর উপজেলার সর্বস্তরের জনগণকে জানিয়েছেন পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি এই ঈদের আনন্দকে সবাই মিলে ভাগ করে নেওয়ার আহ্বান জানান এবং বলেন, এই সমাজে আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলেই প্রকৃত ঈদের আনন্দ পূর্ণতা পাবে। এখনই তিনি একটি গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনা করতে যাচ্ছেন, সঙ্গেই থাকবেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জমির হোসেন দস্তগীর, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিজয়নগর উপজেলা শাখা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আসছে কোরবানির ঈদ। এই কোরবানির ঈদ উপলক্ষে আমাদের নেতা, ব্রাহ্মণবাড়িয়া মাটি ও মানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া তিন নির্বাচনী এলাকার গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া তিন তথা বিজয়নগরবাসীকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে বিশেষ করে বিজয়নগরবাসীকে অনুরোধ করব, কোরবানি আসছে, কোরবানি যারা দিচ্ছেন এবং আমাদের নেতাকর্মী যারা আছেন সকলকে আহ্বান জানাবো, আপনারাও খোঁজখবর রাখবেন যাতে করে কোরবানির পরপর কোরবানির বর্জ্যকে মাটি চাপা দেওয়া হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যার যার এলাকায় যারা আমাদের ইউনিয়নের নেতৃবর্গ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সকলে খেয়াল রাখবেন এবং যারা কোরবানি দিচ্ছেন তাদেরকে পরামর্শ দিবেন যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, যাতে পরিবেশ দূষণ না হয়। সেই সাথে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেব যেইভাবে আমাদের রাজনীতি ব্রাহ্মণবাড়িয়ায় এগিয়ে নিয়ে যাচ্ছেন সুন্দর পরিবেশে এবং সুন্দরভাবে, আমাদের বিজয়নগরের সকল মানুষের প্রতি আহ্বান থাকবে, আপনারা আমাদের এই বিজয়নগরকে একটা মডেল উপজেলা হিসাবে রূপান্তর করার জন্য আপনারা অনেক অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বিজয়নগর উপজেলা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যে কাজগুলো করে আসছি আপনাদেরকে নিয়ে, এখন বিএনপির সুনাম আরও দিন দিন যাতে প্রসার হয় এবং মানুষ যাতে ভালো বলে, আমাদের নেতাকে যাতে ভালো বলে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যাতে ভালো বলে, সেইভাবে আমরা কাজ করে যাব এবং সকলের পাশে থাকবো আপদে বিপদে। বিশেষ করে এই কোরবানির সময় যাতে আমরা এই যারা অসহায় মানুষ আছেন, যারা খেটে খাওয়া মানুষ আছেন, ছিন্নমূল মানুষ আছেন, এই সময় তাদের খোঁজখবর যাতে আমরা সবাই রাখি। সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের নেতাকর্মীদের প্রতি শ্যামল ভাইয়ের আহ্বান এবং আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবের যে আহ্বান, আমরা সবসময় দুস্থ মানুষের পাশে দাঁড়াবো এবং যারা আমাদের পিছিয়ে পড়া আছে তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমরা যারা রাজনীতি করি, আমাদের রাজনৈতিক প্রধান লক্ষ্যটাই হলো আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবো। বিজয়নগরকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব এবং বিজয়নগরের যে কাজগুলো আছে, ভবিষ্যতে যে কাজগুলো আছে, আগামীতে যাতে যদি আমাদের জাতীয় নির্বাচনে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবকে যাতে আমরা বিপুল ভোটে নির্বাচিত করতে পারি এবং ওনার মাধ্যমে যাতে আমাদের বিজয়নগর তথা ব্রাহ্মণবাড়িয়া তিন নির্বাচনী এলাকার বড় বড় যে সমস্যাগুলো আছে বা যে বিভিন্ন যে কাজগুলো আছে সেইগুলো যাতে আমরা দ্রুত সমাধান করে মানুষের মুখে হাসি ফোটাতে পারি, সেইভাবে আমরা কাজ করব। এবং সেই সাথে আমাদের অঙ্গ সংগঠন সহ সকল নেতাকর্মীকে অনুরোধ করবো, আপনারাও আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ জানেন, জেনেই আমরা এরা দল করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ নিয়ে এই দলটাকে গড়েছেন, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের যে সমাজে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য প্রত্যেকের বাড়িতে গাছ লাগানো, খাল খাটা, হাঁস মুরগির খামার করা এবং যার যতটুকু জায়গা আছে, যেভাবে যার পতিত জায়গা আছে সেইগুলাতে সবজি কৃষি চাষ করা, সবাই যাতে আমরা যার যার যতটুকু আছে তা নিয়ে আমরা যদি পরিশ্রম করি, কাজ করি, তাইলে আমাদের এই দেশ এগিয়ে যাবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে খাল কাটা সহ বিভিন্ন কাজে আমরা বিশ্বে সুনাম অর্জন করেছি এবং আমাদের আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একানব্বই সনে এবং দুই হাজার এক সনে দেশের যে অগ্রগতি হয়েছে সেই অগ্রগতিকে আবারও এগিয়ে নেওয়ার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা যেভাবে আন্দোলন করেছি সতেরো বছর, তেমনিভাবে আমাদের এই দেশটাকে গড়ার জন্য এবং দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এবং কোনো মানুষ যাতে শিক্ষা দীক্ষায় এবং কাজে এবং বিভিন্ন যে চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থান, কারও যাতে এইভাবে কোনো সমস্যা না থাকে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আগামীতে আমরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যদি আসি তাহলে আমরা এই সমস্যাগুলো যাতে সমাধান করতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকটা নেতাকর্মী ইউন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা পর্যন্ত যারা যে পর্যায়ে আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনে যারা যে দায়িত্ব আছেন, যারা আমাদের কর্মী আছেন, সমর্থক আছেন, সকলের কাছে উদারত আহ্বান জানাবো, আমরা আমাদের নিজেদের কাজের ফাঁকেও আমরা দলের স্বার্থে এবং দেশের স্বার্থে আমাদের এই মানুষের পাশে দাঁড়াবো এবং কাজ করব। সমাজের যেখানে সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা করব এবং যারা সমাজপতি আছেন তাদেরকে নিয়ে, উপজেলা প্রশাসন আছে, ইউনিয়ন পরিষদ আছে, সকলকে নিয়ে মানুষের প্রয়োজনে কাজ করব। আমরা এমন কোনো কাজ করবো না যেই কাজ করলে আমাদের নেতা বা আমাদের দলের কোনো বদনাম হয়। সকলের কাছে উদারত আহ্বান জানাই আমাদের নেতার পক্ষে এবং নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেব বারবার বলছেন, আমরা এমন কোনো কাজ করবো না যেই কাজ করলে মানুষ আমাদের বদনাম করবে বা আমাদের সমালোচনা করবে। আমরা সকলের অবগতির জন্য বলছি যে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবের কঠিন সিদ্ধান্ত এবং সবাইকে কঠিনভাবে নির্দেশনা দিয়েছেন, আমাদের নেতাকর্মীরা কেউ চাঁদা তুলে না এবং তুলবেও না। আর আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা এইসব চাঁদাবাজির সঙ্গে জিয়াউর রহমানের আদর্শের সৈনিকরা কোনোভাবে জড়িত না। আর যদি কেউ এমন করে, সেটা আমাদের দলের হোক, যেই হোক, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ করবো সবাইকে। এছাড়া আমরা সাংগঠনিকভাবে আমরা ব্যবস্থা নিই। আমরা যদি জানি যে আমাদের কোনো লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের কিছু কিছু এলাকায় সারা দেশে আমরা দেখছি যে আমাদের অনেক নেতাকর্মীকে এই কিছু ইয়েতে পাওয়াতে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এইভাবেই কঠিন সিদ্ধান্ত আছে আমাদের দলের। আশা করি আমাদের দলের নেতাকর্মীরা কোনো সময় এসব চাঁদাবাজিতে জড়াবে না এবং তারা দলের স্বার্থে এবং দেশের স্বার্থে কাজ করবে। পরিশেষে মরহুম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী আমরা গত তিরিশ তারিখ বিজয়নগরে ঘটা করে পালন করেছি, সেটা আপনারা জানেন। সেই উপলক্ষে আমরা সকলের কাছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আমরা সকলের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন যেন মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ বেহেশত নসিবে রাখেন। আপুসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জানেন আপনারা অসুস্থ, ওনার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে আমাদের আপুসীন নেত্রী সুস্থতার সহিত এই দেশের সেবা করে করে যেতে পারেন, অতীতে করেছেন, ভবিষ্যতে যাতে করতে পারেন। সেই সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবের জন্য দোয়া চাচ্ছি। সকলে দোয়া করবেন। এবং আমি বিজয়নগর উপজেলাবাসীর পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়নগর উপজেলা শাখার পক্ষে আমি বিজয়নগর উপজেলা বিএনপির সভাপতি হিসাবে সকলের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেব যাতে আপনাদের সুখ দুঃখে পাশে থাকতে পারে এবং সেবা করে যেতে পারে। আবারও সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।